SA news পশ্চিমবঙ্গে আপনাদের স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি দিনের সেরা ১০টি বড় খবর, রাজ্য, দেশ ও বিশ্বের গুরুত্বপূর্ণ আপডেট একসাথে। চলুন শুরু করি আজকের টপ 10 news.
গোয়ায় বিশ্বের সর্বোচ্চ রাম মূর্তি উদ্বোধন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে মহা উদ্বোধন, দেশ জুড়ে উৎসাহ। ঘূর্ণিঝড় ডেটোয়ায়ের তাণ্ডব চলছেই, শ্রীলঙ্কায় ব্যাপক ক্ষয়ক্ষতি, ভারত ত্রাণ ও চিকিৎসা সহায়তা পাঠিয়েছে। এলআরএস ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা, দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় আরও অগ্রগতি, নৌবাহিনী হবে আরও শক্তিশালী। বন্দে মেট্রো পরিষেবার সম্প্রসারণ, প্রধান শহরগুলিতে নতুন রুট চালুর ঘোষণা করেছে ভারতীয় রেল। দক্ষিণ পূর্ব এশিয়ায় ভয়াবহ বন্যা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ একাধিক দেশে ব্যাপক জলবদ্ধতা, হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত। ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত বাড়ছে, কয়েক দেশে ফ্লু সংক্রমণের হার ঊর্ধ্বমুখী, স্বাস্থ্য বিভাগ সতর্কতা জারি করেছে। ইউক্রেনে রাজনৈতিক অস্থিরতা, প্রেসিডেন্ট অফিসের শীর্ষ উপদেষ্টা অ্যান্ড্রি ইয়রমাক পদত্যাগ করেছেন। দামেস্কে হামলায় বহু নিহত, সিরিয়ার রাজধানী সংলগ্ন এলাকায় সাম্প্রতিক আক্রমণে অন্তত কয়েকজনের মৃত্যু। ভারতের জিডিপি শক্তিশালী গতিতে বৃদ্ধি, দ্বিতীয় ত্রৈমাসিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি দাঁড়িয়েছে প্রায় ৮.২%। দেশজুড়ে শিক্ষা ব্যবস্থায় সংস্কার উদ্যোগ, নতুন পাঠ্যক্রম ও AI ভিত্তিক শিক্ষা পরিকল্পনা চালুর পদক্ষেপ শুরু হয়েছে।